হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। তো কী এই আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, এর জন্য আমার কপিরাইট আসবে না তো ফেসবুক বা ইউটিউব থেকে। তো যাই হোক, তো রান্না বান্না তো করতেই হবে। আর আগে ছোটোবেলায় আমাদের মানে কি মজাই না হতো, এই সরস্বতী পুজোর দিন মানেই মজা। সকাল সকাল ওঠা, স্নান করা, হলুদ মেখে। এখন তো ঠান্ডাই নেই, আগে কি ঠান্ডা থাকতো, মানে চান করতে ঠান্ডা লাগতো সকালবেলা, মাথা ব্যথা, সাবান শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করবো, কি ঠান্ডা। তো যাই হোক, এখন আর তো কি কোনো মজাই নেই। আমি যা দেখতে পাচ্ছি দিনে দিনে একদম দুনিয়া রসাতলে চলে যাচ্ছে। আগে একদিন হতো মজাই মজা ছিল, এখন দুদিন করে, দুদিন মানে আজকে হলেও হলো, কালকে হলেও হলো, মানে এরকম একটা ব্যাপার। যাই হোক, যেমন চলবে সেরকম আমাদের চলতে হবে। আগে যেমন চলতো সেরকম চলতাম। তো এদিকে রান্না বান্না তো করতেই হবে, তাই আজ সকাল সকাল রান্না বসিয়ে দিই। দেখো ভাত গড় দিয়ে দিয়েছি এদিকে। আর এদিকে দেখো কী করেছি, টমেটো আর বেগুন পুড়িয়ে নিয়েছি আজকে, মানে শর্টে তাড়াতাড়ি যতটা করা যায়, কারণ মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে রেডি টেডি করে। আর এদিকে দেখো উচ্ছে ছিল কটা, সেটাও কেটে নিয়েছি। আর ও গেছিলো বাজারে, এইবার বাজার থেকে চলো দেখি কি মাছ নিয়ে এসছে। আজকে মাছ হওয়ার কথা ছিল না, ডিম হওয়ার কথা ছিল, তাও সকাল সকাল উঠে গেছি বলে ও চলে গেছে। তো এটা কি নিয়ে এসেছে দেখো, আর মাছ নিয়ে এসছে, মেয়ের খুব পছন্দের মাছ, আর মাছ। এই দেখো, ও লেজাটা তো সেই সেই লেজা পুরো একদম, দেখতে পাচ্ছ? তো এই হচ্ছে আজকে মাছের বাজার, একটাই আর এনেছে। তো যাই হোক, একবেলা হয়ে যাবে আমাদের। তো এই হচ্ছে আজকের মাছের বাজার। এবার ঝটাপট ঝটাপট করতে হবে। ভাত বেগুন পোড়া হয়ে গেছে, উচ্ছে ভাজবো আর মাছটা করবো। তো বন্ধুরা, সেরকমভাবে আজকে ভিডিও তোমাদের সামনে দেখাতে পাচ্ছি না, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে। এখন কোনো রকম আলু কেটে উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো, তারপরে মাছ ফাছ ঝাল করব। তো চলো আজকে একটু মানিয়ে নিও, প্রত্যেক দিন তো আর প্রত্যেক দিনের ন্যায় যায় না, কিছু করার নেই। তাও যতটা পারবো রান্না তোমাদের সাথে শেয়ার করব। আর কি করা যাবে, আজকের দিনটা অ্যাডজাস্ট করে নিও। কিছুক্ষণ পর আমাদের এখানে আবার মাইক বাজবে, কারণ স্পোর্টস আছে আজকে।
আজকেই স্পোর্টস?
হ্যাঁ, আজকে স্পোর্টস রেখেছে, কালকে আবার পুজো হবে।
আর সময় পেল না।
এই যে দুদিন হলে যা হয় আমাদের ক্লাবে পাড়াতে, মানে সরস্বতী পুজোর দিন, আজকে সরস্বতী পুজো না করে কালকে করবে সকাল সকাল। তো যাই হোক, সেই জন্য আজকে স্পোর্টস হবে, একটু পরে মাইক ফাইক হবে, জানি না কতটা কি শুনতে পারবে তোমরা, তাও চেষ্টা করবো যতটা পারার। তো চলো এখন মাছ ফাছ ধুয়ে একবারে সরাসরি তোমাদের সামনে রান্নায় চলে যাবো, কেন আর কাটার কিছু নেই। এখানে একটা ছোট্ট আলু কেটে ভাজা করব, আর এখানে পেঁয়াজ আদা রসুন, সেরকম তো কাটার কিছুই নেই, সেই জন্য আর মানে এই দেখাতে পাচ্ছি না। একবারে সরাসরি রান্না খাওয়া দাওয়া দেখাবো তোমাদের। আজকে সরস্বতী পুজোর দিন, তাই জন্য দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি, কারণ মেয়েকেও রেডি ফেডি করে স্কুল নিয়ে যেতে হবে। তো এদিকে বেগুন পোড়া বসিয়েছি, আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ওর বাবা গেছে বাজারে। তো এখন চলো কি আনে দেখা যাক। আর ঘরে উচ্ছেও আছে, উচ্ছেটাও মোটামুটি কাটা হয়ে গেছে। তো চলো এখন বেগুনটা পুড়িয়ে নিই, বেগুন আর টমেটো।
তো আজকে তাড়াতাড়ি রান্না বান্না সারতে হবে, যতই বেলা করে যাই তাহলেও তো ঘরের কাজ বাজ সব সেরে ঠেরে যেতে হবে। তো চলো বেগুনটা পুড়িয়ে নিই, তারপরে কি করি না করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে আর মাছ ভাজতে বসিয়ে দিয়েছি লবণ হলুদ মাখিয়ে। আর মাছের এই একটা জিনিস খারাপ, এই যে গাটা খুলে গেল প্রথমেই দিতে না দিতেই। তো চলো লাল লাল করে কড়া করে ভেজে নেবো, ফাটবে তাই জন্য কমিয়ে রেখেছি। এই দেখো গ্যাসের ফ্লেম কমানো আছে, তো বাড়িয়ে দেবো, জাস্ট ভিডিওটা করেই বাড়িয়ে দেবো, নাহলে আবার ফেটে গেলে ফোন ফোন পড়ে যাবে, ওই জন্য কমিয়ে রেখেছি। আর এইদিকে দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে উচ্ছেটা দিয়ে দিলাম প্রথমেই। উচ্ছেটা একটু হালকা করে ভেজে তারপরে আলু পেঁয়াজ পেঁয়াজ দেবো, লবণ ফবন। তো চলো দুদিকে দুটো রান্না হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা, প্রায় মাছ ভাজতে যেটুকু সময় মশলা দিয়ে ঝাল করব। আর এটা তো ভাজা, বেগুন পোড়া তো হয়েই গেছে, ভাত হয়ে গেছে। তো চলো মাছগুলো ভাজবো এপিট ওপিট করে, দেখতে থাকো। বন্ধুরা এই যে উচ্ছেটা হালকা ভেজে দিয়ে দিলাম আলু পেঁয়াজ আর সাথে কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। তো চলো এখন সুন্দর করে নাড়াচাড়ি করে একদম ভেজে নেবো লাল লাল করে। এখনো লবণ হলুদ কিছুই দিয়ে নি, দেবো আস্তে আস্তে। আর এইদিকে দেখো মাছটা তো আরেক পিঠ উল্টে দিয়ে ভাজাভাজি চলছে, ভয় ভয়ে ভাজছি আর ভয় ভয় তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা অবশ্যই পাশে থেকো একটু প্লিজ। তো চলো মাছটা লাল লাল করে ভেজে নেবো। আর উচ্ছেটা ওইদিকে ভাজা হচ্ছে, দুদিকে দুটো রান্না হচ্ছে। এই যে সেকেন্ড দফায় মাছ ভাজা চলছে, প্রথম মাছ ভাজা এই দেখো হালকা করে ভেজেছি, বেশি কড়া ভাজিনি। তো এদিকে এই মাছ ভাজা চলছে। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজাতে হলুদ দিয়ে দিয়েছি, তো নামানোর আগে আগে একটু লবণ দেবো, তাহলে এক্ষুনি লেগে ধরতে শুরু করে দেবে। তো চলো দুদিকে তো দুটো হচ্ছে মাছ ভাজা, এইটা ভেজে আবার মাথাটাও ভেজে তারপরে ঝাল করবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই যে উচ্ছে আলু ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন কি দেবো বলো তো, এই যে লবণটা দিয়ে দেবো। এখন লবণটা দিব, দিয়ে তারপর একটু সামান্য আর ভাজা করে নামিয়ে নেবো। এ দেখো লবণটা আগে দিলে না এই ঝুরঝুরে ঝরঝরা ভাবটা হতো না, তাই না লবণটা পরে দিলাম। তো চলো একবারে এটা নাবিয়ে তারপরে মাছের ঝালটা নিয়ে আবার চলে আসবো, কারণ মাছ তো ভাজা প্রায় কমপ্লিট, এখন মাথাটা ভাজা হচ্ছে আর ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট, এরপর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাও ভেজে নিলাম, সাথে এবার দিয়ে দিলাম টমেটো, লবণ, হলুদ। তো চলো টমেটোটা একটু সুন্দর করে নরম করে নেব, তারপরে কিন্তু এতে মশলাপাতি যাবে। তো আজকে তোমাদের ঠিকভাবে রান্নাটা দেখাতে পারছি না, বুঝতেই তো পারছো তাড়াহুড়োর মধ্যে, তাও যতটা পারছি তুলে ধরছি। তো চলো একটু টমেটোটা নরম করে তারপরে আসছি। বন্ধুরা এই যে টমেটো তো নরম হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো সব দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেবো, যাতে মশলার যে কাঁচা গন্ধটা ওটা চলে যায়। তারপরে জল দেবো। তো চলো এদিকে এটা সুন্দর করে কষিয়ে নিই। বন্ধুরা এই দেখো কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা তেল, লবণ দিয়ে বেগুন পোড়াটা মাখলাম। আর লঙ্কা এখনও দিইনি, কারণ আমার দুটো বাচ্চা আছে না, একটা কর্তামশাই আর একটা আমার মেয়ে। কর্তামশাই সব থেকে বড় বাচ্চা, তো তার জন্য আগে সরিয়ে রেখে তারপরে লঙ্কাটা দেবো। তো বেগুন পোড়া তো কমপ্লিট। এই দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম জল। তো চলো ঝোলটা তো সুন্দর করে ফুটে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে কিন্তু আবারও ফুটাতে হবে। তো একটু হালকা সামান্য ঝাল ঝাল রেখেছি, একদম শুকনো শুকনো করিনি, কারণ খাবার সেরকম শুকনো মানে তরকারি সেরকম কিছুই নেই, জাস্ট বেগুন ভর্তা আর উচ্ছে ভাজা, তাই নয় এটা একটু হালকা ঝোল করলাম। তো চলো এখন মাছ দিয়ে কিছুটা ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি, পেঁপেটা পরে আনলো বলে এখন বসালাম প্রেশারে। আর এদিকে দেখো মাছটা একদম সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এবার কিন্তু নাবিয়ে নেওয়ার পালা। রান্না বান্না তো কমপ্লিট, খুব তাড়াহুড়ো করেই করা হলো। তো চলো একবারে তোমাদের সাথে দেখাবে দুপুরে খাবার ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থেকো। কেমন লাগলো আজকে রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার। তো চলো প্রথমেই দেখে নেব রবিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়েছি, রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে বেগুন ভর্তা, এখানে রয়েছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, রয়েছে আর মাছের রসা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে তো কী দিয়ে খেতে হয়, শাক আর নয় উচ্ছে। তো আজকে তো শাক করিনি, তাই কর্তামশাই কিন্তু উচ্ছে ভাজা দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছে। উচ্ছে আলু পেঁয়াজ অনেক দিন পর ভাজা করলাম। তো উচ্ছে ভাজা খেতে আমাদের ঘরে সবাই ভালোবাসে, আমার ছোটো মেয়েটা পর্যন্ত ভালোবাসে। তো যাই হোক, উচ্ছে আলু ভাজা দিয়ে খানিকটা ভাত কিন্তু কর্তামশাই একদম সুন্দর করে খেয়ে নিল। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়ার পর এবার ছিল বেগুন ভর্তা, যেটা কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা তেল, লবণ দিয়ে মাখা হয়েছিল। আর বেগুনের সাথে টমেটো ভর্তা একসাথেই করে দিয়েছিলাম। তো মানে টমেটো দিয়েই আমি ভর্তাটা বেসিক্যালি করি বেগুনের, তো বেশ ভালোই লাগে। আর এটা কিন্তু কাঁচা লঙ্কা ছাড়া, কর্তামশাই কাঁচা লঙ্কা খেতে পারে না তাই জন্য। তো যাই হোক, তারপরে এই যে বেগুন ভর্তা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে মাছের আর মাছের রসা। তো অনেকদিন পর আর মাছটা নিয়ে এলো, মেয়ে খেতে ভীষণ পছন্দ করে। ও কিন্তু রুই মাছ দেখলে রেগে যায়, ওটাই আমি আর বলে বলে খাইয়ে দিই ঠিকই, কিন্তু যতই হোক বাচ্চা তো, ও কিন্তু স্বাদটা বোঝে। তো সুন্দর করে দেখো ঝোল দিয়ে মেখে টেখে নিল। আর অনেকদিন বাদে খেলাম বলে বেশ ভালো লাগছিল কিন্তু। তো সুন্দর হয়েছিল রসাটা। তো বন্ধুরা রবিবার দুপুরে খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো এখনের মতন টাটা।